আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে যাই হোক, পর সমাচার এই যে দেখেন, দেখতে দেখতে অনেক সময় পার হয়ে চলে গেল। সময় এমন একটা দামি সম্পদ, দামি জিনিস যা আল্লাহ তাআলা দিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের এই যে কসম খায় বলছেন, এই যে আসরের নামাজ আদায় করে নিলাম আমরা, নামাজ আদায় করে নেওয়ার পরে হঠাৎ আপনার সাথেই সাক্ষাৎ হয়ে গেল। যাই হোক, মাঝে মাঝে আমরা গল্প আলাপ কথাবার্তা বলি, সেটা কোরআন হাদিস থেকে বিভিন্ন প্রশ্ন আমাকে করে এবং আমিও যতটুকু পারি আহ কোরআন এবং হাদিসের হাদিস থেকেই ইনশাল্লাহ এটার সমাধান বা উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো।
হ্যাঁ, এটা ভালো।
তো আজকে দেখেন এটা সময়, এই যে আসরের নামাজ আদায় করে আসলাম, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আসরের নামাজ, আসর সম্পর্কে একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল আসর। আল্লাহ তাআলা এখানে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ তাআলা বলেন যে ওয়াল আসর, ওই আসরের কসম, ওই সময়ের কসম। আমি আল্লাহ তাআলা বললাম ওই সময়ের কসম। আল্লাহ তাআলা বলেন সময়ের কসম এবং আসরের ওয়াক্তের কসম, যেটাই বলি না কেন, সেটা হবে ইল্লাল্লাযীনা আমানু, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, ইল্লাল্লাযীনা, তবে হ্যাঁ যারা আমানু ঈমান এনেছে, ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, সুন্দর সুন্দর কাজকর্ম করেছে, হ্যাঁ নেকির কাজ করেছে, সোয়াবের কাজ করেছে, এরা বাদ দিয়া ওয়াতাওয়া সাবিল হাক্কি, এবং হকের উপরে চলেছে, সত্য মিথ্যা পার্থক্য করে চলছে। দুনিয়ার মধ্যে এই সময়টা কারো বাপের না, কি বলেন ঠিক না?
হুম, ঠিক।
সময় কারো বাপের না, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এই সময় আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছেন যে এই দুনিয়ায় থেকেই কিছু আপনার আখেরাতের পাথিও সংগ্রহ করা, দুনিয়ার থেকে আখেরাত, আখেরাতের জন্য কিছু সম্পদ অর্জন করা, নেকি কামাই করে নিয়ে আমরা যেন আখেরাতের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হতে পারি।
হুম, এটা
তো মুহতারাম মুআজ্জাজ, এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে হক, হককে হক মাইনে চলা, হালালকে হালাল ভাবে জানা এবং হারামকে হারাম ভাবে জানিয়ে সেই অনুযায়ী চলা, এই হকের উপরে চলা, হক কথা বলা, হকের উপরে সত্যের উপরে চলা, যে এক কথা হকের উপরে সত্যের উপরে চলা। আর এই সত্যের উপরে চলতে গিয়া আমি আপনি এভাবে থাকতে পারবো না, বিভিন্ন বাধার বিপত্তি, বিভিন্ন বাধার সম্মুখীন আমার আপনার সামনে চলে আসবে, বিভিন্ন ঝামেলা, ঝড় তুফান, হ্যাঁ আপনার বিভিন্ন বাধা চলে আসবে, শয়তানের পক্ষ থেকেও বিভিন্নভাবে বাধা বিপত্তি সৃষ্টি হবে। তো এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে এই হকের উপরে টিকতে গিয়া, থাকতে গিয়া যদি অতাওয়া সবরই, আমি আপনি সবর ধারণ করতে পারি, সবর এখতিয়ার করা, হ্যাঁ সবর ধারণ করা, এই সবরের সহিত যদি আমি আপনার চারটা কাজ করতে পারি, আল্লাহ তাআলা বলেন এই সমস্ত ব্যক্তির ক্ষতির মধ্যে নয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষ নিশ্চয়ই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু তারা না যারা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া ওয়া আমিলুস সলিহাতি, যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, সুন্দর সুন্দর কাজকর্ম করবে, এরা ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। তিন নম্বরে হচ্ছে যারা হক কথা বলবে, সঠিক কথা বলবে, মিথ্যা কথা বলবে না, সত্যের উপরে চলবে। আর এই সত্যের উপরে চলতে গিয়া, হক কথা সত্য কথা বলতে গিয়ে আমার আপনার উপরে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসতে পারে। আর এই বাধা বিপত্তিকে উপেক্ষা করে যারা ওয়াতাওয়াসাউ বিস সবরি, যারা সবর এখতিয়ার করবে, এই চারটা কাজ করলে আল্লাহ তাআলা বলেন এরা ক্ষতির মধ্যে নয়, আমি আল্লাহ তাআলার সাচ্চা বান্দা হব। তো মোহতারাম মুআজ্জাজ, সময় এমন একটা জিনিস, সময় কিন্তু আমার আপনার সামনে থেকে ঠিকই চলে যাচ্ছে। হাদিস শরীফের ভিতরে এসেছে লাইসা শাবাবু লা ইয়াউদু। আহা, এই যৌবন কাল দেখেন, এক সময় আপনার এই যে চুল দাড়ি, আমার আপনার চুল দাড়ি এক সময় কত সুন্দর ছিল, মানে কাঁচা ছিল, ভালো ছিল। এখন আস্তে আস্তে অনেকগুলো পেকেও গেছে, চুলও পেকে গেছে, কি বলেন ঠিক না? আপনারও অনেক দাড়ি, অনেক চুল, এগুলো পেকে গেছে, তার মানে অলরেডি বয়স কিন্তু চলে যাচ্ছে, কি বলেন ঠিক না?
হুম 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 হুম।
বয়স চলে যাচ্ছে। তো বয়স চলে যাওয়া মানে কি? হাদিসের মধ্যে বলা হচ্ছে যে এই বয়স, এই সময়, যৌবনের সময়, এই আমার আমার আপনার যে যৌবন ছিল, এই সময়টা যদি আমি আপনি মূল্যায়ন করতে পারি, এই যে চারটা কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলছেন, তদ অনুযায়ী যদি আমল করতে পারি, এই জন্য আমরা আমলের উপরে যদি চলে জীবনযাপন করে নিয়ে আখিরাতের ময়দানে আমি আপনি যদি আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে পারি, তাহলে মোহতারাম মুআজ্জাজ আমি আপনি কামিয়াব হয়ে যাব। সে বলতেছে লাইসা শাবাব ওয়ালা ইয়াউদু, এই যৌবন কাল, এই সময় যদি একবার চলে যায়, লা ইয়াউদু, এটা কখনোই আর ফিরে আসা সম্ভব নয়। তো দেখুন, আমরা বাস্তবেও কিন্তু দেখি নদীর স্রোত এবং সময়, ঘড়ির কাঁটা যদি একবার এ সেকেন্ড এ মিনিট সময় চলে যায়, তাহলে এটা কিন্তু আর আসা সম্ভব নয়। কয় বছর আগেই দেখলাম দুই হাজার সাল, এক সাল, দুই সাল, এরপরে আপনার আজকে জানুয়ারির এক তারিখ, কি বলেন ঠিক না? আজকে পয়লা জানুয়ারি, ছাব্বিশে আপনার পয়লা বৎসর, ছাব্বিশ নাম্বার সাল এবং পয়লা জানুয়ারি। আজকে দেখেন দেখতে দেখতে আমাদের মাঝে আবার এই দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে চলে গেল। এই যে ছাব্বিশ সাল চলে আসছে, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুস্থ রাখছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সময়কে আমি আপনি অবশ্যই গুরুত্ব দিব। আর আমাদের সাথে আছেন আপনারা যারা, ইনশাল্লাহ আমরা অবশ্যই সময়কে গুরুত্ব দেব এবং সময় অনুযায়ী আমি আপনি কাজকর্ম করব, ভালো ভালো কাজ, সত্য কথা বলা, সত্যের উপরে চলা। আমি আপনি যদি সবুর এখতিয়ার করে চলতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই এর যাজা খায়ের দান করবেন। মোহতারাম মাজ্জাজ, ওই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপরে এ সময়কে কদর দিয়া দাম দেওয়ার চেষ্টা আমরা করি, আল্লাহ তাআলা এর উপরে আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ঠিক আছে বাবা, ওকে ওকে, ঠিক আছে।
ولكن نحن لولاك لما شدنا اتحاد.